আজ আমার স্বামী আমেরিকা থেকে আসবে। পরিবারের প্রত্যেকটা মানুষ খুব খুশি, কিন্তু আমার ভিতরে অজানা একটা ভয় কাজ করছে। আমার হাজব্যান্ড আমেরিকাতে থাকে। আমার একটা মেয়ে হয়েছে, ৫.৫ বছর বয়স এখন। আমার হাজব্যান্ড যখন ৬ মাসের বাচ্চা আমার পেটে ছিল, তখন আমাদেরকে রেখে আমেরিকায় চলে যায়। তার আগেও আমার হাজব্যান্ড আমেরিকাতেই ছিলেন। তিনি সেখানকার নাগরিক। উনি ওইখানেই বিয়ে করেছেন, একজন স্থানীয় আমেরিকান মেয়েকে বিয়ে করেছেন। ওই মেয়ে এখনও জানে না আমার হাজব্যান্ডের বাংলাদেশে ওয়াইফ আছে। আমার কাছে অনেক বেশি নিষ্ঠুর লাগে আমার সংসার জীবনটাকে, কারণ আমার হাজব্যান্ডের সাথে আমার সাথে মাঝে মাঝে কথা হয়, রেগুলার কথা হয় না। এমনকি আমার সন্তান যখন হয়েছিল তখন আমার হাজব্যান্ড তার প্রথম স্ত্রীকে দেখিয়ে বলেছিল যে এটা নাকি তার বোনের মেয়ে, এমনটা বলেছিল, মিথ্যা বলেছিল। আর আমার ছবি তো আজও সে দেখায়নি কাউকে। তার মোবাইলে আমার কোনো ছবি আছে কিনা আমি নিজেও জানি না। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবেই। আমার পরিবার জানতো আমার হাজব্যান্ড আমেরিকাতে আরেকটা বিয়ে করেছিল, কিন্তু তার স্ত্রী যেহেতু আমেরিকান, সে তো কোনোদিনও দেশে আসবে না। আমার শ্বশুর একে একে ৩ বার স্ট্রোক করেছে, শাশুড়িও একবার স্ট্রোক করেছে। আমার ননদ এবং ননাসের বাসায় বাসায় আমার শ্বশুর শাশুড়ি থাকতো আমাদের বিয়ের আগে। আর আমার হাজব্যান্ড যেহেতু ওনাদের একমাত্র সন্তান, ওনারা শখ করেই তাকে আমেরিকায় পাঠিয়েছিল পড়াশোনা করার জন্য, কিন্তু সে সেখানেই বিয়ে করে ফেলেছে, সেখানে তার সংসার হয়েছে। আর আমার শ্বশুর শাশুড়িকে দেখার তো কেউ নাই, যেহেতু ওনাদের দুইটা মেয়েরও বিয়ে হয়ে গিয়েছে, তারাও ঢাকাতে থাকে। আমিও আমার শ্বশুর শাশুড়ির সাথে ঢাকাতেই থাকি, নিজেদের ফ্ল্যাট আছে আমার হাজব্যান্ডের, সেখানেই থাকি। কিন্তু থাকলে কি হবে, টাকা পয়সা অভাব অনটন কোনো কিছুই আমাদেরকে ছুঁতে পারে না। কিন্তু শুধু একটাই সমস্যা, আমার মেয়েটা বাবা পায়নি আর আমি স্বামী পাইনি। আমাদের কোনো কিছুর অভাব নাই, এমনকি আমার বাবার পরিবারকেও আমার হাজব্যান্ড চালায়, সম্পূর্ণ ভরণ পোষণ, টাকা পয়সা, ছোট ভাই বোনের পড়াশোনা সমস্ত কিছু আমার হাজব্যান্ডই চালায়। কিন্তু আমি এটা কখনোই মেনে নিতে পারছি না, কারণ আমি আমার হাজব্যান্ডের ভালোবাসা চাই, তার যত্ন চাই, তার পাশে থাকতে চাই। কিন্তু সে কোনোদিনও আমাদেরকে আমেরিকায় নেবে না। চাইলেই হয়তোবা সে আমাদেরকে নিতে পারে, কিন্তু নেবে না সে কোনোদিনও, কারণ সেখানে আমাকে নিয়ে গেলে অনেক ঝামেলা হয়ে যেতে পারে। আমার হাজব্যান্ডের সাথে আমার খুব একটা কথা হয় না, মাঝে মাঝে। আর যেহেতু সময়ের পার্থক্যটা অনেক বেশি, সেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার তেমন কথা হয় না। আমার বাচ্চাটা খুব বাবাকে খোঁজে, কিন্তু কি করবো, আমি কোথায় থেকে এনে দেবো? যখন তখন তো ফোনও করা যাবে না, নিষেধ আছে, আমরা ফোন দিতে পারবো না। তার সময় হলেই শুধুমাত্র সে আমাদেরকে ফোন করবে। আমার শ্বশুর শাশুড়িকেও ওনাদের আমেরিকান বউ কখনোই ফোন করে না, কারণ সে তো বাংলা ভাষা খুব একটা বোঝে না। আমার বিয়ের পরে এখনও আমার হাজব্যান্ডকে আমি কখনোই দেখিনি ওনাকে নিয়ে দেশে আসতে। তবে আমাদের বিয়ের আগে নাকি আমেরিকান বউকে নিয়ে ৩ বার এসেছিল বাংলাদেশে, তখন আমার শ্বশুরের বাসায় ছিল। মহিলা সব কিছুই জানে, শুধুমাত্র আমাদের বিয়ে হয়েছে এটা জানে না। উনি জানে শ্বশুর স্ট্রোক করেছে কয়েকবার, শাশুড়ি স্ট্রোক করেছে, কিন্তু ওরা তো আর আমাদের কালচারে চলে না, যার কারণে শ্বশুর শাশুড়ির প্রতি মায়া, মমতা কিংবা ফিলিংস তারা বোঝাতে পারে না। যাই হোক, ধরতে গেলে বলতে পারি যে আমার হাজব্যান্ড আমাকে বিয়ে করেছে শুধুমাত্র আমার শ্বশুর শাশুড়িকে যত্ন করার জন্য, তাদেরকে একটু দেখে রাখার জন্য। এখন আমি সমস্ত দায়িত্ব পালন করি, শ্বশুর শাশুড়ি, ননাস, আত্মীয় স্বজন সবার যত্ন করি। সবাই আমাদের বাসায় বেড়াতে আসে, সবাই আমাকে খুব লক্ষ্মী বউ হিসেবে জানে, কিন্তু আমার ভিতরের ক্ষতটা কেউ জানে না। আমার হাজব্যান্ডকে আমার না পাওয়ার যে কি যন্ত্রণা। আমি আমার বাবার বাসায় খুব একটা বেড়াতে যেতে পারি না, যেহেতু আমার বাবারা গ্রামে থাকেন। তবে আমার হাজব্যান্ড তাদেরকে বিশাল একটা বাড়ি করে দিয়েছেন, জমি কিনে। তারপর আমরা যেহেতু একটা বড়া বাড়িতে ছিলাম, যৌথ পরিবারে ছিলাম, আমার হাজব্যান্ড জমি কিনে বাড়ির বাহিরে একটা বাউন্ডারি করে দিয়ে সুন্দর একটা বাড়ি তৈরি করে দিয়েছে, অনেকটা ডুপ্লেক্স টাইপের বাড়ি করে দিয়েছে। আমার হাজব্যান্ডের অনেক টাকা পয়সা, কিন্তু মানসিক শান্তিটা আমার নেই। হয়তোবা আমার হাজব্যান্ড খুব ভালো আছে, খুশি আছে, কারণ সে তো কোনোদিনও আমাকে তার হয়তোবা মানসিক অশান্তির কারণে বিয়ে করেনি, শারীরিক অশান্তির কারণে বিয়ে করেনি। সে বিয়ে করেছে শুধুমাত্র তার মা বাবার পাশে একজন মানুষ রাখার জন্য। কিন্তু কেউ তো আর কারো মেয়েকে এমনি এমনি দিয়ে রাখবে না। আর এখনকার যুগে আমাদের দেশে কাজের মহিলা রাখাটাও অনেক রিস্ক। আমার শ্বশুর শাশুড়ি যেহেতু বয়স্ক মানুষ, ওনাদেরকে মেরে হয়তো বা ওনাদের টাকা পয়সা নিয়ে, স্বর্ণ গয়না নিয়ে পালিয়ে যেতে পারে। সেজন্য আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি আমার হাজব্যান্ডকে অনেক বুঝিয়ে যে বিদেশি বউ তো কোনোদিনও বাংলাদেশে আসবে না, সে তো কোনো কিছু বুঝেও না, তাহলে তুমি দেশেই একটা বিয়ে করো, তাহলে তোমার মা বাবাকে অন্ততপক্ষে কেউ একজন দেখে রাখতে পারবে। আর এই কথাটা শুনে আমার হাজব্যান্ড রাজি হয়েছিল, আমাকে বিয়ে করেছিল। আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করেছিল, বলেছিল তোমার সম্পূর্ণ হক আমি পূরণ করতে পারবো না, তবে টাকা পয়সার সমস্যা আমি সমাধান করতে পারবো, তোমাদের অভাব অনটন দূর করে দিতে পারবো, কিন্তু আমি তোমার পাশে ছায়া হয়ে থাকতে পারবো না। তোমাকে আমি আমার মা বাবাকে তোমার কাছে সঁপে দিয়ে গেলাম। এমনটা বলেই আমার হাজব্যান্ড বিদেশ চলে যায়। আমেরিকা থেকে এখন আসছে, আজকে আসবে। আমি খুব চিন্তিত, খুব ভয় লাগছে, কারণ আমার হাজব্যান্ড বিয়ের পরে আমাদের সাথে 6 মাস ছিল, এরপর চলে গিয়েছে। এই 6 মাসে কিন্তু আমার হাজব্যান্ডের যে প্রথম স্ত্রী, উনি অনেকবার আসতে চেয়েছিল। আমার হাজব্যান্ড আমার শ্বশুর শাশুড়ি অসুস্থ অসুস্থ বলে বলে আমার হাজব্যান্ড এখানেই থেকে গিয়েছে। মাঝখানে গিয়ে আবার আমেরিকাতে কি কি যেন কাজ ছিল ওইটা করে এসেছে। বাকি টাইমগুলো আমাদের সাথে টানা 6 মাসেই ছিল। এর মধ্যে আমি কনসেভও করে ফেলেছি বিয়ের পরপর। যাই হোক, আমাদের একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে। আমার মেয়ের কোনো কিছুর অভাব নেই, শুধু বাবার অভাব। আজ যখন তার বাবা আসবে সে কি খুশি, সে এয়ারপোর্ট গিয়েছে তার বাবাকে রিসিভ করার জন্য। আর আমি নিজ হাতে রান্নাবান্না করেছি। আমাদের যেহেতু অনেকগুলো কাজের লোক আছে, সেহেতু আমার কোনো কাজ তেমন করতে হয় না। শুধু সময় মতো শ্বশুর শাশুড়ির একটু সেবা করতে হয়, ওষুধ বড়ি বিশেষ করে খাওয়াতে হয়। এর বাহিরে আমাকে কোনো সময় দিতে হয় না। সংসারের সমস্ত কাজ কাজের লোকেরাই করে। আমার হাজব্যান্ডের বসুন্ধরাতে একটা বাড়ি আছে, সেখানে আমরা থাকি না, আমরা গুলশানে ভাড়া বাড়িতে থাকি। আমাদের কোনো কিছুর অভাব নেই। শুধু আমার মনে হয় যে আমি গরিব ঘরের মেয়ে হওয়াতেই আমার বাবা মা আমার ওই যে শারীরিক মানসিক যে চাহিদাটা সেটা সেটা পূরণ করার চিন্তা করেনি। টাকাওয়ালা স্বামী দেখে আমাকে বিয়ে দিয়েছে। এখন বাবা মাও ভালো আছে, আমারও অভাব অনটন নেই, শুধু স্বামীর অভাব। আজ স্বামী দেশে আসবে, আমি খুব ভয় পাচ্ছি। আমার স্বামীকে আমি কি বলবো, সে আমাকে দেখে কি বলবে, তার কি অনুভূতি হবে, এগুলো চিন্তা করতে করতে আমার হাত পা কেমন যেন গলা শুকিয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আজ গর্ভবতী মেহমান আমেরিকা থেকে তাদের সন্তান আসতেছে, আমার স্বামী আসতেছে, আমার সন্তানের বাবা আসতেছে, প্রত্যেকটা মানুষ খুশি, শুধু আমি ভয়ে আছি। আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে গল্পটা প্রচার করবেন, কারণ আমি জানি আমার মতো অনেক গরিব ঘরের মেয়েরা আছে, হয়তোবা অভাব দূর করার জন্য অনেক সিদ্ধান্তই নিয়ে ফেলে, কিন্তু দিন শেষে সেই মেয়েটাই অসুখী থাকে আর বাকি সবাই সুখে থাকে। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। গল্পটা কেন যেন আমার কিছুটা ভালো লেগেছে, কিছুটা খারাপ লেগেছে।